আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আমাদের যে প্লেগ্রাউন্ড আছে বাসার পাশে, ওটার কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো ওখানে একদিন ফাইজান বিকালবেলা খেলতে গিয়েছিল। তো গিয়ে ওর পাথর খুবই পছন্দ, ও সবসময় ছোট পাথর নিয়ে খেলতে পছন্দ করে। তো ও পাথরগুলো নিয়ে আস্তে আস্তে খেলতেছিল। এই প্লেগ্রাউন্ড মানে কনস্ট্রাকশন সম্পূর্ণ হওয়ার পরে দেখতে কতটা সুন্দর হয়েছে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। আর এটা হচ্ছে আমাদের বাসা থেকে একটু বাম দিকে আরও কিছু বাসা আছে, ওখানে আমাদের একই অ্যাপার্টমেন্টের ভিতরে। তো ওখানে বাচ্চারা খুব বেশি, লকডাউনের পরে এখন মোটামুটি সব বাচ্চারাই বাইরে খেলতে বের হয়। আর ফাইজান তো ওদের তুলনায় বয়সে অনেক ছোট, তাই আমি ফাইজানকে নিয়ে ওদের কাছ থেকে একটু দূরে থাকি, এখনও আমার ভয় লাগে, যার কারণে ফাইজানকে স্টলারে রাখি কিছু সময়। আর এটা হচ্ছে আমাদের বাসার পাশে যেটা, যেখানে ফাইজান পাথর নিয়ে খেলতেছিল, যে কত সুন্দর করে ওরা এইটাকে করেছে দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, and new also.
আমি প্রথমে বুঝতে পারিনি যে নিচে ওরা কি দিয়েছে। তো বাচ্চারা দেখতেছিলাম যে জুতা খুলে খেলতেছে। আমি প্রথম ভেবেছি যে ঘাস হবে, ঘাসের মতোই দেখতে, তো ঘাস মেশিন দিয়ে কাটার পর এরকমই হয় দেখতে। এটার নিচেই সেই পাথর ছিল, দেন তারপরে ফোম দিয়েছে, তো ওগুলোকে সেট করে তার উপরে এই যে কার্পেট, এটা জাস্ট একটা মানে গ্রিন কার্পেট করে দিয়েছে, দেখতে লাইক অ্যাজ লাইক ঘাসের মতো। আমি পরে আবার দেখাবো, বাট এটা সম্পূর্ণই প্লাস্টিক, দেখে বোঝার কোনো উপায়ই নেই।
জুতা খুলে আসতে হবে, জুতা খুলে আসো।
আমার মতো সবাই অবাক হয়ে গিয়েছে।
Faizan,
তো চার মাস পরে প্লেগ্রাউন্ড বাচ্চাদের জন্য ওপেন করেছে, আর এটা তো একদমই আমার ঘরের সঙ্গে, এর পাশের বাসাটাই আমার।
come on baby,
তো ফাইজান জাস্ট দরজা খুললেই এক দৌড়, আর যদি সে জানালা দিয়ে এখানে বাচ্চাদের দেখে তাইলে তো কোনো কথাই নেই। পরে আমার বিলিভ হচ্ছিল না যে এটা রিয়েল না ফেক, যার কারণে আমি হাত দিয়ে টেনে দেখলাম যে এটা প্লাস্টিকের মোটা কার্পেট।
come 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 come.
বাচ্চারা পরে যাতে ব্যথা না পায় সেজন্য অনেক সুন্দর করে এবার playground বানানো হয়েছে।
No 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 no. Hi, how are you? Good.
তো তারা ভীষণই আনন্দ করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে। ফাইজান নিচে নিচে দৌড়াদৌড়ি করে, সে যেহেতু ছোট তাই উপরে উঠতে পারে না, সে শুধু তাদেরকে দেখতেছে।
সে একটু বড় হয়েছে এবার। গত বছর আমি স্লাইডে উঠিয়ে দিতাম, আর এবছর একা একাই ট্রাই করতেছে, বাট আমি উঠিয়ে দিচ্ছি না, দেখি সে উঠতে পারে কি না। তো খুব বেশি পারে না, একটু উঠে আবার নেমে যায়। সে নতুন প্লেগ্রাউন্ড পেয়ে বাসায় আসতেই চাইছিল না, একেবারে রাত হয়ে গিয়েছে তাকে বাসায় আনতে আনতে। তো যাই হোক, তার এই সামারটা খুব ভালোই কাটবে এখানে এবার খেলাধুলা করে। যদিও সে বয়সে সবার থেকে অনেক ছোট, তার কোনো ফ্রেন্ড নেই এইখানে। ওর বয়সী যদি অন্য কেউ থাকতো তাহলে আরও ও মজা করতে পারতো। সে একবার এটার নিচ দিয়ে ঢুকে আবার আমার দিকে চলে আসে। সে ভয় পায়। একদিন এখানে একটা টাক খেয়েছিল মাথাতে, দেন এরপর থেকে মাথা ডাউন করে সে যাওয়া আসা করে। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।